কেন বেরিয়েছে? কেন? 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 এই না, এই এই এই, ওটা কে? ওটা কে? ওটা কে বলে দাও তো? কে ওটা? কে ওটা? কে ওটা? বাবা। ওটা কে? ওটা কি বলো, জিজ্ঞেস করো তো। এটা কি? এটা কি বলো? কি এটা বলো? এক্ষুনি তো বল, এটা বলো কি? তখন ঘুষি মারবো। না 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 না, আমার পুচু ভালো না। আমার পুচু কি ভালো? হ্যাঁ, কতটা ভালো? আজকে গুড়িয়ার মুখে থুতু দিয়েছে আর বকেওছে, ঠিক করেছে। আমি তো বলেছি মোছো, এটা মোছো, মুছতে শেখো, সিলেট মুছতে শেখো। হ্যাঁ, আগে সিলেট মুছতে হয় ভালো করে। হ্যাঁ, ভালো করে আগে সিলেট মুছতে শেখো, তারপর তো পড়াশোনা করতে হয় না। হ্যাঁ, লাখো লাখো। বাবু রোজ রোজ সিলেটগুলো, পেন্সিলগুলো ফেলে দিয়ে দিয়ে পেন্সিলগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। অমনি করে ফেলে দেয় কেউ? এমনি করে ধরতে হয়। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, হ্যাঁ হ্যাঁ, ধরো। কেমন করে ধরতে হয়? এমন করে ধরতে হয়, এমন করে, এমন করে, এমন করে। শুধু বদমাইশি পড়বে কি? পড়ার আগে তো বদমাইশি করবে। পড়বে কি? পড়বে কম, বদমাইশি করবে বেশি। ধরো, ওই ডান হাতে ধরতে হয়। নাম সুরজ, সুজন চেনা অচেনা মানুষ। হ্যাঁ বলো। হ্যাঁ, এমনি করে ধরতে হয় তো, এই তো এমনি করে। কি বলো, কি বলো? রাগ করতে নেই। ধরো ধরো ধরো। কি কি? বাপি আসবে, বাপি আসবে। চটপট কি করবে, করে আসো, চলো করে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু। বাবা ফেল যা ভেঙে গেল, দেখো দেখো ভেঙে গেল। ফেলে কেউ পড়ে? ও দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেমন গরম বলো? বদমাইশি দেখেছো? সিলেট পেন্সিল ফেলে ভেঙে তারপর নাকি লেখে। খুব সুন্দর পায়ের নখগুলো দিভাই। আবার এক গল্প, এ শুধু পায়ের নখগুলোই সুন্দর দেখে না। ধরো ধরো, ধরো।
ভেঙে ছোট করে নিয়ে ওই সেখানটা কুড়িয়ে নিয়ে আয়, সেটা কুড়িয়ে নিয়ে আয়। যা, সেটা কুড়িয়ে নিয়ে আয়। তুমি শুধু আমার পায়ের নখগুলোই ভালো দেখো। বের করেছো? তাড়াতাড়ি এসো, এসো। আবার এরকম কেউ আবার কাজ করে? তাহলে তো সরস্বতী রাগ করবে। দেখা যাচ্ছে না তাই। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাছ। হ্যাঁ, খেয়ে নাও, সব খেয়ে নাও, পরে পরে করবে। ঋষভ, ঋষভ হাই, হ্যালো, বলো কোথা থেকে লাইভ জয়েন্ট হয়েছো? First time join you live section. Thank you বন্ধু, তুমি আমার লাইভে প্রথম জয়েন্ট হওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছো বলো, বাড়ি কোথায় তোমার? আগে পড়ে নাও, লাস্টে করতে হবে এগুলো, আবার লেখো। তোমার গন্তব্য উত্তরবঙ্গ, তোমার? আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আসানসোল। তোমারও ওয়েস্ট বেঙ্গল আসানসোল দক্ষিণ।
হ্যাঁ,
হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গল বলো না, আমাদের তো শিলিগুড়ি।
হ্যাঁ, সেটাই তো বলছি, উত্তরবঙ্গ, আমাদের তো দক্ষিণবঙ্গ।
আমাদের দক্ষিণবঙ্গ না।
আমাদেরও দক্ষিণ।
আরে ওখানে উত্তরবঙ্গ মানে শিলিগুড়ি ওইদিকে।
হ্যাঁ সেটাই তো বলছি, শিলিগুড়ির ওইদিকে। না, শূন্য পাকাও। আজকে কিন্তু প্রচুর বদমাইশি করছে, লিখছে না। শূন্য পাকাও, শূন্য পাকাও, ওপর দিকে তোলো। হ্যাঁ, অ, হ্যাঁ, আজকে দাও, আজকে দাও। হ্যাঁ, অ, আসানসোল যাওয়ার ইচ্ছে আছে। বা ভালো তো, চলে আসবে কোনোদিন সময় পেলে। আ, বাবা অমনি করতে নেই, সিলেট ধরো। পড়ার সময় পড়ো মন দিয়ে। তুমি তো সবসময় খেলো, অন্যায় করছো, তোমাকে বকা হচ্ছে, তুমি শুনছো না। তো পড়াটা শোনো। জানো তো, যতই অন্যায় করো যাই করো, যদি পড়াশোনায় ভালো হয় না, সবাই মাফ করে দেবে তোমাকে। বুঝেছো সে কথাটা? পড়াশোনাটা সববার আগে। খুব গরম। ও, এখানেও খুব গরম। এটা কি? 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 আ, অ, হ্যাঁ, যদি যাই তাহলে দেখা হবে। হ্যাঁ অবশ্যই। হর্ষই, হর্ষই। কি করো তুমি? কিছু কাজ করো না পড়াশোনা করো? হর্ষই, শূন্য পাকাও, শূন্য পাকাও।
হর্ষই। এটা ছেলে? হ্যাঁ এটা ছেলে, এটা আমার ছেলে। জব করো? কি জব? Government service? শূন্য পাকাও দীর্ঘই। কিন্তু এবার পুচু না পড়ার জন্য বকুনি খাবে। আগে না চুপচাপ ভালো করে লিখে নিত, এখন না পুচু লিখতে চায় না। পুচু এখন ভালো হচ্ছে না, একদমই ভালো থাকছে না, ভালো লিখছেও না, কিছু করছে না। এই যে দেখো, এই দীর্ঘইটা, এই দীর্ঘইটা। হ্যাঁ, কোথায় বাড়ি ম্যাম? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, আসানসোল। প্রাইভেট, ও প্রাইভেট জব করো। হ্যান্ডসাম, কোথা থেকে লাইভ করো তুমি? আমার বাড়ির ওয়েস্ট, হ্যাঁ হ্যাঁ হর্ষই, হ্যাঁ এটা হর্ষই। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল আসানসোল, প্রাইভেটে জব করো। হ্যাঁ, তোমাদের গন্তব্য আমি বলছি তো, হ্যাঁ হর্ষই, এই তো হর্ষই। দাও দীর্ঘই লেখো। এই উড়ে যাচ্ছিস কেন? উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, উড়বে না, আর উড়বে না। নাও নাও, শুন, ধরো ধরো, দীর্ঘই এইটা, হ্যাঁ এইটা নাও। হ্যাঁ হ্যাঁ, পেন্সিল কই গেল? পেন্সিল এই হাতে ধরতে হয়, সব কাজ বাঁহাতে চলে না। পড়াশোনা বাঁহাতে করতে নেই, খাওয়া বাঁহাতে করতে নেই। যারা আমার লাইভে জয়েন হয়েছে তাদের গন্তব্যস্থলগুলো বলো, কি করো? দীর্ঘ শূন্য পাকাও, শূন্য পাকাও, নিচে এদিকে টানো, দীর্ঘই। আসানসোলে আর একজন পরিচিত ইউটিউবার আছে, থাকতেই পারে বন্ধু, অনেক এখন ইউটিউবার প্রত্যেকটা বাড়িতে আছে। এবার অত তো কারোর সঙ্গে তেমন পরিচয় নেই বন্ধু, তাই বলতে পারবো না। আছে তো অনেক, অনেকে অনেক জায়গায় এখন তো ইউটিউব প্রত্যেকটা বাড়িতে আছে ইউটিউবার। স্টুডেন্ট করি, স্টাডি করি ম্যাডাম। ও বাড়ি কোথায় তোমার? 1 2 কি বলছে? করুনিস ব্লগ, হাই হ্যালো বলো। এইটা লেখো, হর্ষ হর্ষ হর্ষ। উফ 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 উফ, কত কষ্ট পড়তে গিয়ে, কত কষ্ট হচ্ছে। হর্ষ এমনি করে ধরো না ভালো করে, বাপ রে বাপ। উফ উফ উফ। Okay bye, take care, thank you. তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দীর্ঘ।
দীর্ঘ, রি, হ্যাঁ রি, হর্ষ, এইটা রি হলো। বর্তমানে বাংলা ভাষায় রি এর ব্যবহার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ লেখো, এ, এ লেখো, এইটা, এইটা শূন্য পাখাও, শূন্য পাখাও, ভালো করে ধরো, শূন্য পাকাও, এ, আবার শূন্য পাকাও, ওই শূন্য পাকাও, লাগছে না, লাগছে না, ওই না, শূন্য পাকাও, এমনি করো, আমি যেরকম করেছি, এই যে এরকম করেছি, করো করো করো, মাছটা আজকে দাও, ওপর দিয়ে, ওপর দিয়ে, হ্যাঁ, ওই ও, শূন্য পাকাও, ও শূন্য পাকাও, একটা শূন্য পাকাও, ও, আর একবার করো, ও করো, ও না, শূন্য পাকাও, শূন্য পাকাও, আবার শূন্য পাকাও, উপর দিকে তোলো, ওখানে আঁচকি দাও, উপর দিকে আঁচকি দাও, ও।
এর আগে
বাবু ভালো থেকো, ভগবান তোমাকে ভালো রাখুক। হ্যাঁ বন্ধু, সেই আশীর্বাদ করো যেন আমার সন্তান সবসময় ভালো থাকে। সব মাই চায় যে সন্তান ভালো থাকুক। পড়ে নাও, অ আ হর্ষই, ভালো করে বলো, অ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ, জোরে বলো, দীর্ঘ, রি এ ওই ও ঔ। হ্যাঁ, এবার এবিসিডি লেখো, ABCD নাও, নিচের দিকে টানো, নিচের দিকে টানো, এ লাইন টানো, ভালো করে পেন্সিলটা ধরতে শেখো গোপাল, ভালো করে চেপে ধরতে। মারের বেলায় তো লোককে জোরেই মারো সাটিয়ে, আর পেন্সিলটা ধরার বেলায় কেন এমন লড়বড় লড়বড় করছে কেন? হ্যাঁ, তখন গায়ের জোর নয় না, মুখে মারবো একদম তোমার। কোথায় গেলে গো? তোমার সঙ্গে কথা নেই, আরই যাও। রিয়া দুপুরবেলা এসেছে, নিজে আসেনি, সকালে ভালো কথা হয় না, রিয়া অপেক্ষা করে করে চলে গেল 3টের সময়, এখন এসেছে। কোথায় গো, কোথায় গেলে গো?
না, এদিকে এদিকে ধরো না পেন্সিলটা, মারের বেলায় তো লোককে মেরে ফুলিয়ে দিচ্ছ, আর এইটার বেলায় কেন নড়বড় নড়বড় করছে বাবা? বি, এই বি, বি, এই না বি বলবে না, শুধু সি বলবে। কেন গো রাগ করেছো? হ্যাঁ রাগ করেছি। আমি নয়, রিয়া, রিয়াও তোমার সঙ্গে কালকে কথা বলবে না। সি, এদিকে তাকাও। ডি, ই, হ্যাঁ না একটা জানে, বলতে লাগলো না, বলে দিল, শুনতে পেলে?
আমার সেটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এই তো লিখে বলে দিলে।
এফ, তারপরে এফ এর পরে জি।
এইচ, তারপর হ্যাঁ আই, তারপর জে। ভালো করে ধরো। আমাদের এখানে কালকে ভোট, তো একজন একটু ব্যস্ত আছি গো। ও কালকে ভোট বলে আজকে ব্যস্ত, ভালো। সুরজিৎ অ্যাক্ট অফ নেম মেরা ভি লাইক ডাল দো। না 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 ঠিক আছে, না আর লেখা আছে। তারপর, তারপরে জে, তারপরে এটা কে, মানে এবিসিডিটা ভালো মুখস্থ হয়েছে মনে হয়। তারপরে এল, তারপর
তুমি যত পড়াবে তত ওরা পারবে।
এ, এ, তারপর বলো এন, তারপরে ও, এটা কি? ও, ও, হ্যাঁ ও। বিকাশ, হাই বৌদি, কি করছো গো? এই তো বাবুকে পড়াচ্ছি, দেখছো কেমন করছে, পড়াচ্ছি। হাই মুছে দিলে কেন? এ বাবা সব মুছে দিল। দেখো আজকে কি বাজে কাজ করলো।
আবার
সুরজিৎ যাদব হাই হ্যালো, কি বাজে কাজ করলে তুমি। তাহলে সব আবার প্রথম থেকে লিখতে হবে না।
আবার আবার।
এ, আজ পেন্সিলটা ধরতে পারছি না, বলে মনে হাতে লাগছে। এ, B,
G
C, তারপর
G G
হ্যাঁ, তারপর ই, তারপর বলো ই, হ্যাঁ বলো তাড়াতাড়ি, F,
E E R F
F
তারপর
G.
G
বলছো কেন মানা? এইচ, এইদিকে দেখো, এইদিকে খেলার পা দিকে দেবো পায়ে, হ্যাঁ তারপর, তারপর আই, তারপর
G
হ্যাঁ জে, দেখেছো?
I
কে, এইদিকে দেখো,
G
L, M,
F
হ্যাঁ শুধু এফটা, এন, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো, ও,
S U
পরে পড়ার দিকে মন নেই, পি, মোনা মোনা চোখ জ্বালা করছে,
না না।
পি, কিউ, এ দেখো কিউ,
U
এটা
G
আর, এটা
K
S, তারপর টি,
G
U,
9
আর দুটো আছে,
2
V, W, X, Y, Z.
E
আচ্ছা বৌদি ছেলেকে পড়িয়ে নাও গো বৌদি। ও সব ফেলে দিল, এইটা বাজে ছেলে। তুমি দেখো, তুমি ভালোবাসার যোগ্য নয়, ঠিক আছে?
আমি ভালো করে ভুল এসছে।
হ্যাঁ দাদা দুধ এসেছে। এটা তো শুনতেও পায় না, কোন ধ্যানে থাকে কি জানি। ও হ্যাঁ, ওল ওল ও ও এ দেখো, ও হ্যাঁ তুমি খাও, হ্যাঁ তুমি খাও। ও এই তো
O R 2 G
হর্ষ, দীর্ঘ, রি, এ, এখানে এখানে, হ্যাঁ ঔষধ, এ, হ্যাঁ ঔষধ তুমি খাও, এ এ এ, ওই, ও,
O U T M M A O O
ঔ। আর কেন এমন করছো?
M A M
জাল সারি Ram, জয় শ্রীরাম। হ্যাঁ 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 হ্যাঁ।
U T
ABCD পড়ো।
A T G E E E F G H G I
F, I, J,
K
K,
J
L,
L
বলো, M, N,
M N O P R
Q, R,
S U T U J
T, U, V, W, X, Y, Z.
K
ওই অজগর কই?
U U
আর হ্যাঁ সাপ। আর উট, উট কই? উট, উট কই?
U U
উট, উট, হর্ষবে উট, ইউ, ইউ উট, উট কই? উট, গলা উঁচু। হ্যাঁ প্রদীপ, মা পুজো করে না। ঈগল পাখি কই? ঈগল পাখি,
U
eagle পাখি। হ্যাঁ আর উষা কই? উষা, উষা দেখাও, সূর্যি মামা উষা।
U
এই তো। আম কই? আম, ম্যাঙ্গো।
U
হ্যাঁ তুমি কত খাও। আর কুকুর কই? কুকুর, খরগোশ, গাধা, গাধা কই?
U
গাধা,
U U U
ঘোড়া, রঙিল, চিল কই? চিল।
ছাগল কই ছাগল?
না,
হ্যাঁ তো পড়লাম, পড়ালাম তো, এবিসিডি পড়লো তো।
ছাগল কি ইংলিশে কি বলে?
ও এই দেখো, মানে বেলি মানে কি?
গড।
কি ছোট দিদি দেখেছিল তো, বেলি মানে কি বলো? কি বলো? হ্যাঁ পেট। আর হ্যান্ড মানে কি? কি হ্যান্ড মানে বলো? হ্যাঁ লেগ মানে? লেগ মানে? আর লিপ মানে ঠোঁট। হ্যাঁ হিরণ সেনগুপ্তা হাই বলো। দেখছো কেমন করছে, পড়তে বসেছে ধীর স্থির হয়ে পড়ছে কি সেটাও করছে না। সব সময় একটা অত্যাচার করা অভ্যাস। আর দেখো, আর হেড মানে? হেড মানে মাথা, মাথা বলো। আই মানে কি? আই মানে এটা কি? এটা কি? চুক। ওই যে চুক। আই মানে? আই মানে এটা কি? আর নোজ মানে নাক। মানে বলতে শিখেছে, দেখো দেখো একবার দেখে যাও। বলে চলে গেলে সময় আর ফিরে আসে না, দেখবে। মানে আই মানে এটা কি? চোখ। নোজ মানে এটা কি?
না,
দাঁড়াও না, তুমি কেন বলছো? আর হ্যান্ড মানে?
টিথ মানে
হ্যান্ড মানে তুমি বলে দিচ্ছ কেন?
হাত।
বেলি মানে? বেলি মানে এটা কি বলো?
পেট, পেট, পেট।
আর লিপ মানে?
ঠোঁট,
লিপ মানে
ঠোঁট।
কি? কি? কি?
টিথ মানে কি? টিথ মানে দাঁত।
দাঁত। কি দাঁত? জয় শ্রীরাম আব্দুল কুমার, জয় শ্রীরাম। আর ডগ মানে কি? কুকুর। কি? ডগ মানে কুকুর। আর ক্যাট মানে বিড়াল। মাউ, কেমন করে ডাকে বিড়ালটা? মাউ। হ্যাঁ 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 থাক। আর গোট মানে ছাগল। কাউ মানে গরু। ফিশ মানে জুজু, মাছ। হ্যাঁ, আর এগ মানে ডিম।
এবার তুমি কি করবে? বদমাইশি? হ্যাঁ, বদমাইশি করতে ভাল লাগে? হ্যাঁ, বদমাইশি করতে ভাল লাগে না? আরে বাবা রে, আমার সুপুর চোখ বদমাইশি করতে নাকি ভালো লাগে না। হ্যাঁ, এদিকে তো বদমাইশি মাস্টার লোক হয়ে গেছে। লেমন উইথ কার্তিক, হ্যালো, কোথা থেকে দেখছো বলো আমাদের লাইভ? কোথা থেকে জয়েন্ট হলে কমেন্ট করো। আমাদের লাইভে কোথা থেকে জয়েন্ট হলে কমেন্ট করো। কেমন আছো বলো? নাস্তা হয়ে গেছে? বাবুর হাতে আরে কামড়েছে না কি হয়েছে বুঝতে পারছি না, চারিদিকে যেন লাল লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে যাচ্ছে গো তোমাকে।
লাল লাল হয়ে গেছে, গরমের জন্য হয়।
হতে পারে কিছুতে হচ্ছে।
গরমে মানে পাতলা চামড়া তো, নরম হাত তো, ওজন বেশি।
কি প্রাণায়া মন্দেকার, হাই, সরি তোমার নামটা আমি পুরো পড়তে পারছি না। হাই, কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হলে কমেন্ট করো। বাবা পাউডার নিও না, রেখে দাও। হ্যাঁ তুমি তো ভালো বলো, মনে পাউডারটা সরিয়ে নাও না।
মানে তুমি পাউডার কি খাবে?
আমি রুটি খাবো না,
কি খাবে তুমি?
আমি ভাত খাবো।
হ্যাঁ, ভাত খেও না, আর ভাত খেও না, ভাত খেলে তো তুমি তুমি রুটি খাবো না, বুঝলো?
মানে পাউডারটা সরিয়ে দাও।
হ্যাঁ, তুমি রুটি খাবো বারবার। না, ওটা ভালো না, পাউডারটা ফেলে দেবো ওইটা। ওই পাউডার ভালো না বাবা, এক্সপায়ার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পাউডারটা।
হ্যালো বেবি, হ্যালো, হাই।
হ্যাঁ,
এখানে বলছে রাখ, মারবো না, মারবো না, না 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 না। আর ছোটির বাবা এলো, জানতে পেরেছিস তুই সেই কথাটা কি? হ্যাঁ, ছোটির বাবা এলো, তুই জানতে পেরেছিস? জয় শ্রীরাম ভাবি, রাম রাম ভাবি। কি হচ্ছে?
ইরানের ক্যাপ্টেন নাকি ভেঙে রাষ্ট্রপতি বিপদ হয়ে গেছে।
ক্যাপ্টেন মানে বুঝলাম চলো লাইভটা অফ হচ্ছি। যে যেখান থেকে আমার লাইভ দেখলে, সুনীল কুমার জিও, তো আকাশ কেরল, হাই হ্যালো সবাইকে। তো আমি অফ হচ্ছি, আবার পরে আসছি।